শিরোনাম: জাতি গঠনে শিক্ষা ও সহায়ক শিক্ষার ভূমিকা, পর্ব একশত ছাব্বিশ। কোরআনের সঠিক অনুবাদ ও তাফসির করার মূলনীতি কি? মূলনীতিতে ভুল হলে বা ভুল করলে কি সঠিক তর্জমা তাফসির করা সম্ভব হবে? প্রিয় মানব জাতি, সালামুন আলাইকুম রহমতুল্লাহ। অনেকের মধ্যে একটি বদ্ধমূল ধারণা হলো, যারা দীর্ঘদিন ধরে স্বনামধন্য বিভিন্ন মাদ্রাসায় পড়াশোনা করছেন তারাই হয়তো কোরআনের অপেক্ষাকৃত সঠিক অনুবাদ ও তাফসির করতে সক্ষম। তাছাড়া সাধারণ মানুষ আরবি ভাষা ও জ্ঞান ব্যাকরণে অধিক পারদর্শী না হলে হয়তো কোরআনের অনুবাদ ও তাফসির বুঝতেই পারবে না। এই বদ্ধমূল ধারণা থেকে বের হয়ে আসার জন্য মানব জাতির কল্যাণে কোরআন জানা ও বোঝার জন্য কোরআন রিসার্চ ফাউন্ডেশন কর্তৃক উদ্ভাবিত মূলনীতিসমূহ এখানে তুলে ধরা হলো। কোরআন, হাদিস ও বিজ্ঞানের সরাসরি তথ্যের ভিত্তিতে কোরআন রিসার্চ ফাউন্ডেশন কোরআনের অর্থ জানা ও ব্যাখ্যা করার জন্য দশটি মূলনীতি ফাইন্ড আউট বা ডিসকভার করেছে। ওই দশটি মূলনীতি অনুসরণ করলে কোরআন জানা, বোঝা ও ব্যবহার করা সহজ হবে এবং যে কোনো ব্যক্তি কোরআন অধ্যয়ন ও গবেষণা করতে সক্ষম হবেন। মূলনীতিসমূহ হল: এক, কোরআনে পরস্পর বিরোধী কোনো বক্তব্য নেই। দুই, কোরআনের সর্বোত্তম ব্যাখ্যা কোরআন। তিন, একই বিষয়ে সকল আয়াত পাশাপাশি রেখে পর্যালোচনা করে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো। চার, কোরআন বিরোধী বক্তব্য যে গ্রন্থেই থাকুক না কেন, সে হাদিস গ্রন্থ, ফিকা গ্রন্থ, ফিকা গ্রন্থ, বিজ্ঞান বা অন্য যে কোনো গ্রন্থ হোক না কেন, তা মিথ্যা। পাঁচ, সত্য উদাহরণকে আল্লাহর পক্ষ থেকে আসা সত্য শিক্ষার মর্যাদা দেয়া। ছয়, একাধিক অর্থবোধক শব্দ বা আয়াতের অর্থ বা ব্যাখ্যা করার সময় কমন সেন্সের রায় বা বিজ্ঞানের প্রতিষ্ঠিত তথ্যের সাথে মিলানোর চেষ্টা করা। সাত, আল কোরআনের শিক্ষা রহিত কোনো আয়াত নেই তথা কোরআনের আয়াত সকল আয়াতের শিক্ষা চালু আছে বিষয়টি মনে রাখা। আট, যে বিষয় কোরআনে নেই তা ইসলামের মৌলিক কোনো বিষয় নয়। নয়, আরবি ভাষা ও ব্যাকরণের জ্ঞান যৎসামান্য থাকলেই ভালো হয়। দশ, যুগের জ্ঞানের আলোকে উদ্ভাবিত সত্য উদাহরণের মাধ্যমে অনুবাদ ও তাফসির সংস্কার করার পদ্ধতি কিয়ামত পর্যন্ত চালু রাখা।
এই দশটি মূলনীতির উপর ভিত্তি করে যে যত বেশি সংখ্যক বার কোরআন ব্যবহার করতে বা অধ্যয়ন গবেষণা করতে পারবে, সে আল কোরআনের তত বেশি সঠিক বা অধিক অর্থ ও ব্যাখ্যা করতে সক্ষম হবে এবং অপেক্ষাকৃত সত্য তথ্য উপস্থাপন করতে সক্ষম হবে। আল কোরআন ব্যাখ্যার ব্যাপারে সুন্নাহের গুরুত্ব অপরিসীম। সে অবস্থান হলো ব্যবহারিক বা অ্যাপ্লাইড পর্যায়ের। তবে কোরআনের সর্বোত্তম ব্যাখ্যা কোরআন বিষয়টি অধিক গুরুত্বের সাথে মনে রাখা। যে কেউ এই মূলনীতিগুলি অনুসরণ করে কোরআনের অপেক্ষাকৃত সঠিক অনুবাদ ও তাফসির নিয়ে চিন্তা গবেষণা করতে সক্ষম হবেন এবং উত্তর উত্তর তাৎপর্যপূর্ণ তথ্য ও মানব জাতির কল্যাণে প্রকাশ করতে সক্ষম হবেন। মানব জাতিকে আরও একটি বিষয় স্মরণ রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, আর তা হলো, যেহেতু আল্লাহ তার নাজিলকৃত পথ নির্দেশিকা সর্বশেষ সংস্কৃত কোরআন বিশ্বের সকল মানুষের হেদায়েতের জন্য নাজিল করছেন, তাই যাদের আল্লাহ আকল সঠিকভাবে উৎকর্ষিত হবে তারাই কোরআন নিয়ে উপরোক্ত মূলনীতির উপর ভিত্তি করে চিন্তা ও গবেষণা করতে পারবেন এবং তারাই মানবজাতির কল্যাণে নূতন দিগন্ত উন্মোচন করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। Ahmed Zafor, Research on Islam.